আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Apon Baranda। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘাস ফুল, টাইম ফুল, মসরোজ, পর্তুলিকা কত নামে যে ডাকা হয় এই ফুলগুলোকে তার ঠিক নেই। আজ থাকছে পর্তুলিকা নিয়েই বিস্তারিত ভিডিও। ভিডিওটি একদম শীতের শেষ থেকে আমি শুরু করেছি। শীত শেষে আমি এই গাছের কাটিং বসিয়েছিলাম, যার একটা শর্ট ভিডিও অলরেডি আমি আপলোড করেছি। এরপর দেখুন কাটিং থেকে কি সুন্দর নতুন ডালপালা ও পাতাও আসতে শুরু করেছে। পর্তুলিকা নিয়ে এই চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, যেমন বেশি ফুল পাওয়ার টিপস, কাটিং থেকে কিভাবে চারা করবেন, তারপর মাটি তৈরি থেকে শুরু করে ডাল বোনার উপযুক্ত সময় কখন, শীতকালে কিভাবে বাঁচিয়ে রাখবেন, বর্ষাকালে এই গাছের পরিচর্যা করবেন কিভাবে ইত্যাদি নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওগুলো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো আপনারা চাইলে ওই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। এর আগে একটা ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে কি কি সার দেবেন। তো অনেকেই দেখলাম কমেন্ট করেছিলেন যে সার কি কি দিব সেটা ভিডিও করে দেখিয়ে দিলে খুব ভালো হতো। তো এই ভিডিওটাতে আমি সব কিছুই দেখিয়ে দিব, সেই সাথে আরও অনেক টিপস থাকবে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। প্রথমেই থাকছে পাত্র নির্বাচন সম্পর্কে। যদিও এগুলো নিয়ে আমার ভিডিও আপলোড করা আছে, তারপরও অনেকে কমেন্ট করেন, জানতে চান। তো আবারও বলে দিচ্ছি, পাত্র নির্বাচনের ক্ষেত্রে ছোট বড় মাটির অথবা প্লাস্টিকের যে কোনো ছড়ানো টাইপের পাত্র নিতে পারেন। অবশ্যই পানির নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, মানে নিচে ছিদ্র করে নিতে হবে যেন টবে পানি জমতে না পারে, মানে অতিরিক্ত পানিটা যেন বের হয়ে যেতে পারে। যারা বারান্দায় বাগান করছেন তারা এই ধরনের টবগুলো ব্যবহার করতে পারেন, যেটা আমি ব্যবহার করেছি। এইগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। কাটিং লাগানোর পর গাছ কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। তো এখানে একটা ঝোপালো করার টিপস আপনাদেরকে দিয়ে দিই। শীত শেষে ডাল বুনে দেওয়ার পর যখন এইরকম একটা সাইজে চলে আসবে, তখন গাছের ডালগুলো ঝোপালো করার জন্য আগাগুলো আঙ্গুলের সাহায্যে কেটে দিতে পারেন। তাহলে গাছের শাখা প্রশাখা বাড়বে, ফুলও বেশি পাবেন। এই কাজটা কলি আসার আগে করতে পারলে খুবই ভালো হয়, নয়তো ডালগুলো শুধু লম্বাই হতে থাকবে, খুব একটা ফুলও পাবেন না আর গাছও খুব একটা ঝোপালো হবে না। তাই এরকম একটা সাইজে চলে আসলে আগার দিকটা এভাবে কেটে দিবেন, দেখবেন গাছ অনেক বেশি ঝোপালো আর হেলদিও হবে। তো যাই হোক, এবার বলে দিচ্ছি মাটি তৈরি সম্পর্কে। এটাও আমি অনেক প্রশ্ন পেয়েছি যে এই গাছের মাটি আসলে কিভাবে তৈরি করা উচিত। তো মাটি তৈরি করা খুবই সহজ। আর বাগানের মাটি নেবেন 30%, বালি নেবেন 20%, জৈব সার নেবেন 30% আর কোকোপিট নেবেন 20%। এভাবেই ঝরঝরে একটা মাটি তৈরি করে নিতে পারেন। আর রেডি মিক্সড মাটিও ব্যবহার করতে পারেন। মাটি তৈরিটা খুবই গুরুত্বপূর্ণ।
এর উপরে নির্ভর করবে গাছের বেড়ে ওঠা। তাই মাটি তৈরিতে অবশ্যই নজর দেওয়া উচিত। এবার বলে দিচ্ছি গাছ আসলে কোথায় রাখা উচিত। পর্তুলিকা রোদ ভীষণ পছন্দ করে, তাই যারা ছাদ বাগান করেন তাদের জন্য তো কোনো সমস্যাই নেই। অনায়াসেই 7 থেকে 8 ঘন্টা আপনার রোদের ব্যবস্থা করতেই পারেন। কিন্তু আমার মতো যারা বারান্দা বাগান করেন, মানে বারান্দা বাগানই, তাদের তো 3-4 ঘন্টা রোদের ব্যবস্থা করতেই হবে, নয়তো গাছও টিকবে না আর ফুলও পাবেন না। এই গাছের মেন খাদ্যই হচ্ছে রোদ, তাই অবশ্যই মিনিমাম 3-4 ঘন্টা রোদের ব্যবস্থা করতেই হবে। এবার আসি সার প্রয়োগ সম্পর্কে। মাটি তৈরি ঠিক থাকলে সার খুব একটা প্রয়োগ করা লাগে না। বারান্দায় যেহেতু তুলনামূলক খুবই কম রোদ পায়, তাই সার দেওয়াটা জরুরি। এই গাছের জন্য সবচাইতে উপকারী সার হচ্ছে সরিষার খোল ভেজানো পানিটা। এটা যদি না থাকে তাহলে কোন কোন সার দিতে পারেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি দিয়েছিলাম অনেক রকমের সবজির খোসা ভিজিয়ে রেখে সেই তরল সারটি। এটা কিভাবে তৈরি করবেন তার সঠিক পদ্ধতি নিয়ে একটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। ওই ভিডিওটা আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। এছাড়া এরপর আমি দিয়েছিলাম পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে তরল সারটি। ওইটা আমি খুবই পাতলাভাবে তৈরি করে দিয়েছিলাম। তো এইটা কিভাবে তৈরি করেছিলাম সেটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এরপরে আমি দিয়েছিলাম চায়ের লিকার থেকে তৈরি করা তরল সারটি। এগুলো সবগুলোই কিন্তু জৈব সার, আর কিভাবে তৈরি করবেন সবই আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। এতগুলো যে সার দিলাম, এগুলোর উপকারিতা সম্পর্কেও তো জানতে হবে, তাই না? উপকারিতাগুলো হচ্ছে গাছ প্রয়োজনীয় পুষ্টি পাবে, গাছ দ্রুত বাড়বে এবং হেলদিও হবে, দ্রুত কলি আসবে, কলি শুকিয়ে ঝরে যাবে না, প্রচুর কলি আসবে এবং ফুলও হবে। খাদ্যের অভাবে গাছ নেতিয়ে পড়া, পাতা ঝরে পড়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এগুলো থেকেও কিন্তু গাছ রেহাই পাবে। এখন আসি কতদিন পর পর আপনারা এই সারগুলো ব্যবহার করতে পারেন। কলি আসার আগ পর্যন্ত 15 দিন পর পর আপনারা চাইলে এই সারগুলো দিতে পারবেন। আর এগুলো যেহেতু জৈব সার, তাই গাছের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, তারপরেও আপনারা পরিমাণ মতোই ব্যবহার করবেন। আর ফুল আসলেও সার দিতে হবে কিনা এটাও অনেকে জানতে চান। তো ফুল আসলে সার দেওয়ার আসলে প্রয়োজন নেই, যেহেতু ফুল আসছে বা কলি আসছে, কারণ অতিরিক্ত সার দিয়ে ফেললে তখন আবার কলি হলুদ হয়ে ঝরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর দিতে চাইলেও খুবই অল্প পরিমাণে দিতে পারেন। এই যে আমার গাছে মাশাআল্লাহ কত কলি চলে এসেছে, দুই একটা করে দেখছি ফুলও ফুটছে। এখন আমি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। যেমন অনেকে জিজ্ঞাসা করেন ডাল বোনার উপযুক্ত সময় কখন। আসলে পর্তুলিকা যেহেতু গরমের ফুল, তাই শীত শেষে এই ডালগুলোকে বুনে দিতে হয়। এ বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন। আবার অনেকেই জিজ্ঞাসা করেন যে কখন রিপোর্টিং করতে হয়। রিপোর্টিং করার আসলে সময় হচ্ছে শীতের আগ দিয়ে, মানে ফুল ফুটে শেষ হয়ে যাওয়ার পর আপনারা চাইলে একবার রিপোর্টিং করে দিতে পারেন, এতে করে ডালগুলো ভালো থাকবে।
এছাড়া অনেকে প্রশ্ন করেন যে ফুল বেশি পাওয়ার টিপস সম্পর্কে। তো প্রথমেই আমি বলবো যে এই গাছ যেহেতু রোদ ভীষণ পছন্দ করে, তো অবশ্যই রোদের ব্যবস্থা করতে হবে। আর সেই সাথে সার দিতে হবে। ওই যে বললাম সরিষার খোলটা যদি দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। সেটাও যদি না থাকে হাতের কাছে তাহলে আমি যেই সারগুলো দেখিয়ে দিয়েছি সেই সারগুলো ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ ফুলে ফুলে ভরে উঠবে আপনার পর্তুলিকা বাগান। এখন বলে দিচ্ছি রোগবালাই সম্পর্কে। এই গাছে কিন্তু মিলিবাগ ভীষণ রকমভাবে আক্রমণ করে। মিলিবাগ আক্রমণ করলে প্রাথমিক অবস্থায় হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে, আক্রান্ত ডালগুলোকে ছাঁটাই করে দিতে হবে। আর মিলিবাগ যদি খুবই বেশি হয়ে যায় তাহলে অবশ্যই হাফ লিটার পানিতে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাপড় কাচা পাউডার অথবা ভিম লিকুইড মিশিয়ে আপনারা 2 বেলা করে স্প্রে করতে পারেন। তো যাই হোক, পর্তুলিকা কিন্তু অনেক কালারের হয়ে থাকে। আমি সবগুলো কালার মানে মিক্সড করে একসাথে বসিয়েছিলাম যেন ফুল ফুটলে দেখতে খুব ভালো লাগে। তো এভাবেই আসলে ফুল ফুটছে একসাথে। একটু খোঁজ করলে আসলে অনলাইন অথবা নার্সারিতেও এই ডালগুলো পাওয়া যায়। আর হ্যাঁ, গাছে পানি দেওয়ার সময় অবশ্যই কিন্তু চেক করে নিতে হবে মাটি শুকিয়েছে কিনা, মাটি শুকালে তারপর পানি দিতে হবে। তো যাই হোক, এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।